বন্ধুরা, প্রফেসর বিদ্যা ব্যানার্জির আজকের পর্বে প্রথমেই দেখা যায় বিদ্যা রাজজিতের গায়ে হলুদ লাগাচ্ছে। এদিকে কাশ্যপ ব্যানার্জি রাজদীপ চ্যাটার্জিকে ফোন করেছে। রাজদীপ চ্যাটার্জি বলছে বিদ্যা দাঁড়িয়ে থেকে নিজের প্রতিশ্রুতি রেখে বিয়েটা দেবে, ও রাজজিতের গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছে আর আমি আমার প্রতিশ্রুতি ভাঙবো। বিদ্যা তারপর রাজজিতের মাকে বলে উলু দিতে। রাজজিতের মা বলছে আমি পারবো না বিদ্যা, আমার ছেলে তোমার শীতেতে সিঁদুর পরিয়েছে। বিদ্যা তারপর বাকিদেরকে উলু দিতে বলে। কেউ উলু না দিলে বিদ্যা নিজে উলু দিয়ে রাজজিতের সারা গায়ে হলুদ লাগিয়ে দেয় আর বলে যে একটু হলুদ নিয়ে বাটিতে রাখে, এই হলুদটা মেয়ের বাড়িতে যাবে, ফাগুনের গায়ে লাগানো হবে। বিদ্যা তারপর বাড়িতে ফোন করে জানায় যে তার গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গেছে। রাজজিতের মা তারপর বিদ্যাকে বলে তুমি শেষমেশ এই বিয়েটা দিতে পারবে তো? তখন রাজজিৎ বলে ও পারবে না মা। রাজজিৎ বলছে বিদ্যা আমাকে ভালোবাসে। তখন বিদ্যা বলছে না। বিদ্যা বলছে আমি শুধু আমার বায়োলজি ক্লাসকে আর আমার স্টুডেন্টকে ভালোবাসি। রাজজিৎ তারপর বিদ্যাকে বলে যে ফাগুন এই বাড়িতে বউ সেজে আসবে না বিদ্যা, তুমি বউ সেজে আসবে আর আমার মা কাকিমা বোন তোমাকে বরণ করে এই বাড়িতে তুলবে। বিদ্যা তারপর সেখান থেকে চলে যায়। রাজদীপ চ্যাটার্জি কাশ্যপ ব্যানার্জিকে ফোন করে বলছে বলেছিল আমার হাতের হাড়গুলো ভেঙে দেবে, এবার আমি ওর কলেজ গুঁড়িয়ে দেব। শ্রাবণ তারপর গুন্ডাদেরকে নিয়ে কলেজে গিয়েছে ভাঙচুর করার জন্য। শ্রাবণ বলছে আমি বিদ্যাকে ছোটোবেলা থেকে চিনি, ও পারে না এমন কোনো কাজ নেই। তখন একটা ছেলে বলছে যে আজকে প্রফেসর বিবি যখন বিয়ের কাজে ব্যস্ত থাকবে তখন এই কলেজ ভাঙার কাজ শুরু করব। তখন কলেজের রায়া আর তার বান্ধবীরা বন্ধুরা এসেছে, এসে শ্রাবণকে দেখে বলে যে তোমরা কলেজে কী করছো, আজ তো কলেজ বন্ধ। শ্রাবণও তখন বলে আমারও তো একই প্রশ্ন, তোমরা কলেজে কী করছো? শ্রাবণ বলছে আজকে কলেজে প্রফেসর বিবির বোনের বিয়ে উপলক্ষে মহোৎসব, তাই কলেজ আজকে বন্ধ রাখা হয়েছে। আর রায়াকে বলছে যে আজকে তুমি আর আমি সন্ধ্যাবেলা পিকনিক করব, মাস্তি করব এই উপলক্ষে। এদিকে বিদ্যা রীতের গায়ে ছোঁয়ানো হলুদ ফাগুনের গায়ে লাগিয়ে দিচ্ছে আর রীত যে তার মাথায় সিঁদুর পরিয়ে দিয়েছিল সেই সব ঘটনা ভাবছে। তখন সেখানে কাশ্যপ ব্যানার্জি এসে বলছে বিদ্যাকে তুমি কি হেজিটেট ফিল করছো? তখন পিহু বলছে সেটাই তো স্বাভাবিক। বিদ্যা বলছে এই পৃথিবীতে এমন কোনো কোয়ালিফিকেশান যাতে বার না করতে হয় তার মাকে মা ডাকার জন্য। আর তার বাবা কাশ্যপ ব্যানার্জিকে বলছে আমি আমার প্রতিশ্রুতি রাখবো, তুমি কিন্তু কোনো রকম প্রতারণা করলে তোমাকে বাবা হিসেবে আমি আর মেনে নেব না। এদিকে অঞ্জলি বিদ্যাকে ফোন করে বলছে ম্যাম আজ তো কলেজ বন্ধ রয়েছে, তাও আমরা একবার যাচাই করতে এসেছিলাম, এসে দেখি আপনার ভাই শ্রাবণ আর নিপুণ মল্লিক আর কিছু বহিরাগত গুন্ডা নিয়ে কলেজে এসেছে। ওরা বলছে কালকে কিছু একটা ঘটবে, কলেজ ভাঙচুর করা হবে। বন্ধুরা, আগামী পর্বে দেখা যায় ফাগুনকে বউ সাজিয়ে দিয়েছে। ফাগুন বিদ্যাকে বলছে আমাকে কেমন লাগছে, বিদ্যা বলছে খুব সুন্দর লাগছে। তখন ফাগুন বলছে আশা করি রাজদীপ চ্যাটার্জি এবার তাহলে তোর মাথায় সিঁদুর পরাবে না। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।